বলতে মিথ্যে কথা মাপার যে মেশিন সেটা ফেটে গেছে, তাই জন্য ওনার মিথ্যে কথার জবাব আমি দেব না। কেউ সাধু সন্তকে গালাগাল দেয়নি, আমরা ধর্ম করি। ওনাদের প্রাক্তন সাংসদ সভাপতি দিলীপ ঘোষ মা দুর্গার পূর্বপুরুষ নিয়ে প্রশ্ন তুলেছিলেন, ওনার তাকে আগে জিজ্ঞেস করা উচিত।
মোদি এসে আজকে বলছে যে পশ্চিমবঙ্গ বিজেপির সবচেয়ে ভালো রেজাল্ট হবে, কি বলবো?
বলবো যে উনি ওই যে প্রার্থী দাঁড় করিয়েছেন এখানে, তার কাছ থেকে কিছু বোধহয় নিয়েছেন। হ্যাঁ, মানে কি বললাম না, জেলে গেছিল আপনারা তো জানেন।
বাংলার উন্নয়নে আগামী দিনে ভোটের দিদির জিত সুনিশ্চিত, কারণ যেভাবে বাংলায় উন্নয়ন চলছে, একটা উন্নয়নের ঝড় চলছে, এই উন্নয়নের নিরিখে আগামী দিনে সমস্ত নাগরিক একদম রেডি ভোট দেওয়ার জন্য। তারা শুধু সময়ের অপেক্ষা। আমাদের প্রার্থীর জিত জিত সুনিশ্চিত এবং আমরা যেটা প্রতিশ্রুতিবদ্ধ হয়েছিলাম যে আমাদের ওয়ার্ড থেকে আমরা আমাদের প্রার্থীকে পাঁচ হাজার ভোটের লিড দেবো, আশা করছি আমরা সেই লিড দিতে সক্ষম হব। কারণ আমাদের সমস্ত আপনারা দেখেছেন যে আমাদের চোদ্দটা বুথে টোটাল কুড়িটা নির্বাচনী কার্যালয় উদ্বোধন হয়েছে। এছাড়াও আমাদের একের পর এক আজকে আমাদের এগারো একটা বড় জনসভা প্লাস এগারোটা পথসভা আমরা ইতিমধ্যেই করে ফেলেছি। সাধারণ মানুষের ভীষণ উদ্দীপনা, তারা শুধু রেডি ভোট দেওয়ার জন্য। আমরা খুবই সুনিশ্চিত যে আমাদের জিত প্রার্থীর জিত সুনিশ্চিত।
প্রধানমন্ত্রী যে রোড শো করছে ওরা ভীতু হয়ে কেন? প্রধানমন্ত্রী উনি ভালো বোঝে, উনি আরএসএস থেকে উঠে এসে উনি ভালো বোঝে বাংলায় অবস্থা কি হবে। দেখুন রোড শো করছে, সেখানে শুভেন্দু এই যে লাস্ট ষষ্ঠ দফার ভোটের পর শুভেন্দুর আর সেই ভাষা বডি ল্যাঙ্গুয়েজ নেই, প্রধানমন্ত্রী সে বডি ল্যাঙ্গুয়েজ নেই, অমিত শাহ এলো না, লাস্টে প্রধানমন্ত্রী পাঠালো, দেখছে এই আটটায় আটটা একটাও আসবে না, এই আটটা আটটাই আমরা তৃণমূল কংগ্রেস জিতবে। এখানে আমি আজকে গ্যারান্টি দিচ্ছি এখান থেকে। আর আমি বলবো সকাল থেকে বোঝা যায় দিনটা কেমন যাবে। আজকের আমাদের এই জনসভার লোকজন থেকে বোঝা যাচ্ছে এখানে বিজেপি আর এই সিপিএম এর অবস্থা কি হবে। আমাদের এই যে দু মাস ধরে আমরা চেল্লাচ্ছি পাঁচ হাজার পাঁচ হাজার, আমি তো আজকের আরো আনন্দ যে পাঁচ হাজার একও হবে, পাঁচ হাজার প্লাস হবে, সেইটা আমার মনের মধ্যে এটা আজকের দেখে মনে হলো। এখানে আমরা আজকের আমাদের কাকলিদি যেভাবে আজকের আমাদের বলে গেছে, জোরটুকুনি সময় পেয়েছে, আমরা সেটা উৎসাহিত হয়েছি, আমরা আরো শক্তি পেয়েছি, আমাদের কর্মীরা শক্তি পেয়েছে। আমরা বাকি আজ যে দুদিন আছে, কাল আর পরশু আমরা এলাকায় চষে বেড়াবো, মানুষের স্বার্থে আমরা কাজ করছি, মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের কাছে আমরা যাব, মানুষ রেডি আছে।
এই তিনটে স্কুলে ভোট হবে বিবেকানন্দ নপাড়ার এখানে। চার তারিখ ব্যালট বক্স খুললে দেখবেন বারো নম্বর ওয়ার্ড থেকে আমরা পাঁচ হাজার ভোটে লিড পেয়েছি। এটা আমার অভিজ্ঞতা। আমরা দু হাজার একুশে বিধায়কের তো বলেছিলাম অনেক বেশি হয়েছে, আশা করি এবারে আমার মনে হচ্ছে আরও বেশি হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
প্রাক্তন কাউন্সিলর হিসেবে এবং কাউন্সিলর হিসেবে মমতা মণ্ডল, সেই সঙ্গে বিধায়ক কোটার টাকার কাজ হচ্ছে, তাহলে ভোটে জিতলে এমপি কোটার টাকারও কাজ হবে। এত কাজ ওয়ার্ডের নাগরিকদের কাছে কি বলবেন?
এমপি কোটায় দেখুন, এমপি কোটায় এমপি কোটায় ভোট ঘোষণার এক সপ্তাহ আগে আমাদের একটা হাইমাস বসেছে রায়পাড়ায়। এই এইবার কাকুলিদি তো বলেই গেছে, আমরা দেখুন গিভ অ্যান্ড টেক, কিছু দিলে তো কিছু নিতে হবে। আমরা যখন পাঁচ হাজার বসে লিড দেবো তখন কাকুলিদিকে বলবো যে বছরে আমাদের কম করে কুড়ি লাখ লক্ষ টাকা করে উন্নয়ন দিন, আপনি আগামী পাঁচ বছর এক কোটি দিন, তাহলে আরও আমরা সাত হাজার ভোটে লিড দেবো, এটা বলবো। আর পশ্চিমবাংলা থেকে আমার যা ধারণা, আমি যেটুকুনি রাজনীতি বুঝি, এখন আরও তিরিশ বছর এই তৃণমূলকে সরানো যাবে না। দিদি আছে, নূতন প্রজন্ম তৈরি হচ্ছে। আমাদের এখানে যেমন আজকের আমরা কয়েকজন পঞ্চাশের ওপরে, আর সব পঞ্চাশের নিচে প্রজন্ম বক্তৃতা দিয়েছে। এইটটি পার্সেন্ট পঞ্চাশের নিচে, আর পঞ্চাশের ওপরে আমরা কজন? এর থেকে বোঝা যায় আগামী দিনে বারো নম্বর ওয়ার্ডের উন্নয়ন এবং ভোট কি হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন Bengal News Tv.